তোমার আত্মার শান্তি চাই...তুমি আমারও তো সন্তান হতে পারতে...আমি কি তখনও চুপ করে থাকতাম? সোশ্যাল মিডিয়ায় লিখলেন রূপা গাঙ্গুলি। আর রূপা মানেই দ্রৌপদী। দ্রৌপদী পরে অনেকে হলেও আমাদের চোখে রূপার বাইরে দ্রৌপদীর মুখ ভাবাই যায় না। শুধুমাত্র দেবী কিন্তু দ্রৌপদী নন, মহাকাব্যের আইকনিক সেক্স সিম্বল হলেন দ্রৌপদী। তার বস্ত্রহরণ পর্ব বিশাল মহাভারতের সব থেকে জনপ্রিয় চলচ্চিত্রে কিন্তু নারীর ধর্ষণ কোথাও সেই দ্রৌপদীর বস্ত্রহরণের অনুকরণেই তৈরি হয়েছে বারবার। দ্রৌপদীর পঞ্চস্বামী নীরব থেকে স্ত্রীকে বিলিয়ে দেন তুতো ভাইদের হাতে। অনেকের মতে দুঃশাসন একাই ধর্ষক নন, যে পঞ্চপাণ্ডব স্ত্রীকে শয্যায় 5 ভাগে ভাগ করে নিতে পারেন মায়ের আদেশে, তারাও কি কম ধর্ষক? নারী শরীর চিরকাল ভোগ্যবস্তু আর সন্তান ধারণের যন্ত্র হয়ে এসেছে আদিকাল থেকেই। কৃষ্ণ ছিলেন দ্রৌপদীর সব থেকে কাছের বন্ধু, দ্রৌপদীর ছোটবেলার বন্ধু। দ্রৌপদী অর্জুনের বিয়ে হয় কৃষ্ণের হাত যশে, কিন্তু সেই কৃষ্ণ দ্রৌপদীর সব থেকে দুঃসময়ে তার বস্ত্রহরণের সময় প্রথমেই এসে উদ্ধার করেননি। হা কৃষ্ণ বলে দ্রৌপদীর কাতর প্রার্থনা আর শ্বশুর ভাসুর দেওরদের সামনে যথেচ্ছ সম্মানহানির পর কৃষ্ণের আবির্ভাব হয়। বাস্তবে তো কোনো কৃষ্ণই বাঁচাতে আসে না ধর্ষিতাদের, রক্তে ভেসে যায় সম্মান থেকে জীবন যৌবন। আজ পথে নামছেন মহিলারা, রূপা গাঙ্গুলিও নেমেছেন পথে, যেন আজ আবার তিনি সমাজকে, বিচার ব্যবস্থাকে প্রশ্ন করছেন ঠিক দ্রৌপদীর মতোই। দ্রৌপদী হস্তিনাপুরের সভায় ধর্ষিতা হয়ে একা মুক্ত কণ্ঠে নিজের জন্য সওয়াল করে বলেছিলেন তিনি পঞ্চপাণ্ডবের স্ত্রী, তিনি মহারাজ পাণ্ডুর পুত্রবধূ, তিনি দ্রুপদ কন্যা, তিনি ধৃষ্টদ্যুম্নর ভগিনী। তাকে কি এভাবে সভা মাঝে নগ্ন করার চেষ্টা বলপূর্বক করা যায়? কিন্তু বেদব্যাস দ্রৌপদীর কণ্ঠে একবারও বলাননি দ্রৌপদী 5 সন্তানের জননী, একজন মায়ের বস্ত্রহরণ এভাবে করা পাপ। দ্রৌপদীর 5 পুত্র তাই মহাভারতে প্রায় অশ্রুত। ব্যাস জানতেন 5 পুত্রের মায়ের বস্ত্রহরণ ভারতবাসী সহ্য করতে পারবে না, তাই একবারও দ্রৌপদীর বস্ত্রহরণের দৃশ্যে এক মা ধর্ষিতা হচ্ছেন আমরা কখনো ভাবি না, তাহলে সেই দৃশ্য আমরা দেখতে পারবো না। আজ তাই সোশ্যাল মিডিয়ায় একেবারে গর্জে উঠলেন মা রূপা গাঙ্গুলি।